আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা বর্তমানে যে সিমগুলো ব্যবহার করছি, সিমে ইন্টারনেট ব্যবহার করছি, মিনিট ব্যবহার করছি বা ব্যালেন্স আমাদের যে দেখা গেছে, যেমন বর্তমানে আমার কিন্তু একটি গ্রামীণ সিম আছে। তো গ্রামীণ সিমটায় সমস্যা কি, অনেক ব্যালেন্স কাটে, ঠিক আছে, অনেক ব্যালেন্স কাটে এবং কি আপনার এমবির দাম বেশি, মিনিটের দাম বেশি, ঠিক আছে। সেক্ষেত্রে আমার কিন্তু আমি অসহ্য হয়ে গেছি যে এই সিমটা আমি ব্যবহার করবো না, কিন্তু এই সিমের নাম্বার কিন্তু আমার সবার কাছে আছে, ঠিক আছে। এই সিমের নাম্বারটা সবার কাছে আছে, এই সিমে বিকাশ খোলা, নগদ, রকেট সব কিছু খোলা আছে, ঠিক আছে। তো এটা তো আমার পরিবর্তন করা সম্ভব না সহজে। তো আমরা চাইলে এই নাম্বারটা ঠিক রেখে কিন্তু আমরা অন্য অপারেটরে যেতে পারি খুব সহজে। তার মানে এটাকে বলা হয় MNP, মানে মোবাইল নাম্বার পোর্টেবল, ঠিক আছে। তো দেখা গেছে এটার মানে হলো, যেমন আমার 017 এই নামে একটা সিম আছে, ঠিক আছে, 017 28 88 বা এরকম কিছু একটা সিম আছে, মানে এটা কি গ্রামীণ সিম, ঠিক আছে। বাকি আপনার হতে পারে 019, ঠিক আছে, এটা হচ্ছে কি বাংলা লিঙ্ক। যেমন আমার বাংলা লিঙ্ক সুবিধা না, আমি চালাতে পারতেছি না, এটা মানে টাকা বেশি কাটে, এমবির দাম বেশি বা ভালো ই পায় না, সার্ভিস দেয় না। সেক্ষেত্রে আমি চাইলে এই নাম্বারটা ঠিক রেখে কিন্তু আমি এয়ারটেলে যেতে পারি, ঠিক আছে। মানে এই যে গ্রামীণ নাম্বারটা বা বাংলা নাম্বারটা যেটা হোক না কেন, এটা যেমন আমি গ্রামীণ চালাই, এই গ্রামীণটা কিন্তু চেঞ্জ করে আমি বাংলা এয়ারটেলে আসতে পারি। যেমন এই গ্রামীণ নাম্বারটা কিন্তু ঠিকই থাকবে, আমার সব নাম্বারটা থাকবে সবার কাছে, যেহেতু নাম্বারটা আছে আমার, এই নাম্বারে বিকাশ রকেট নগদ খোলা, তো নাম্বারটাও চেঞ্জ করা যাবে না, কিন্তু অপারেটর চেঞ্জ করতে পারি আমরা চাইলে। যেমন এই নাম্বারটা ঠিক রেখে 017 এই নাম্বারটা ঠিক রেখে কিন্তু আমরা বাংলা লিঙ্কের সকল সুবিধাগুলো পেতে পারি। যেমন আমরা যেটাই হোক না কেন, বাংলা লিঙ্ক, রবি, এয়ারটেল, হ্যাঁ, টেলিটক, সব কটা অপারেটরে কিন্তু আমরা যেতে পারি চাইলে। তো যেমন আমি এক্সাম্পল এই গ্রামীণ থেকে এয়ারটেলে চলে যাব, কিন্তু আমার গ্রামীণ নাম্বারটা ঠিক থাকবে, হ্যাঁ, 017 এই নাম্বারটা কিন্তু সকলের কাছে আছে, ব্যাংক ব্যালেন্স সব কিছু এখানে দেওয়া আছে, তো নাম্বারটা ঠিক থাকবে, কিন্তু আমরা এয়ারটেলের সব কিছু ব্যবহার করব। যেমন এয়ারটেলের এমবি, এয়ারটেলের মিনিট, এয়ারটেলের ব্যালেন্স কাটবে, ঠিক আছে, এবং এয়ারটেলের রিচার্জ সব কিছু কিন্তু এয়ারটেলের হবে, শুধু নাম্বারটা আমরা ঠিক থাকবে। তবে আপনি দেখতেছেন যে আসলে এই গ্রামীণ থেকে আমার এয়ারটেল ভালো, এয়ারটেলে কিন্তু এই কম রেট কাটে, এমবির দাম কম, মিনিটের দাম কম, সেক্ষেত্রে কিন্তু আপনি এয়ারটেলে চলে আসতে পারেন। সব কিছু এয়ারটেল থাকবে, নেটওয়ার্ক এয়ারটেল থাকবে, শুধু এই নাম্বারটা থাকবে আপনার বাংলা লিঙ্ক বা কি গ্রামীণ, যেটাই হোক না কেন, আপনি যেখান থেকে MNP করতে চান, মানে যে সিম থেকে MNP করতে চান সেই সিমটাই থাকবে, সেম নাম্বারটাই থাকবে, কিন্তু আপনি বুক করছেন এয়ারটেল, বাকি রবি, বাকি বাংলা লিঙ্ক, বাকি টেলিটক হতে পারে, ঠিক আছে, যেটাই হোক না কেন, কিন্তু আপনার নাম্বার কিন্তু একই থাকবে। এক্ষেত্রে এটার জন্য করতে হবে কি, আমাদেরকে কাস্টমার কেয়ারে যেতে হবে। আপনার যেই যেমন গ্রামীণ সিমটা আমি অফ অর্ডার, গ্রামীণ সিমের অফ অর্ডার আমি থাকবো না, গ্রামীণ সিম থেকে আমি এয়ারটেলে চলে যাব, ঠিক আছে? সেক্ষেত্রে গ্রামীণ নাম্বারটা কিন্তু ঠিকই থাকবে। আমি বারবার বলে দিচ্ছি, অনেকে হয়তো কনফিউশনে থাকতে পারেন যে নাম্বার কি চেঞ্জ হয়ে যাবে কিনা। আসলে নাম্বার চেঞ্জ হবে না, 017 বা এত এত, এই 017 বা আপনার হতে পারে বাংলা লিঙ্ক থেকে আপনি অন্য অপারেটরে যাবেন, তো বাংলা লিঙ্ক হলে 019 এটা থাকবেই, ঠিক আছে? এই নাম্বারটা কিন্তু ঠিকই থাকবো, যেহেতু নাম্বারটা আপনার সবার কাছে আছে বা নাম্বারটা ব্যাংক ব্যালেন্সে দেওয়া আছে বা কি আপনার মোবাইল ব্যাংকিংয়ে দেওয়া আছে, নাম্বারটা ঠিক থাকবে, ঠিক আছে? একবার সেম নাম্বার থাকবে, কিন্তু আপনার সব কিছু বুক করবেন এয়ারটেল বা রবি বা বাংলা লিঙ্ক। তো সেক্ষেত্রে আমাদেরকে এই সিমটা নিয়ে যেতে হবে। সিমের কিন্তু নাম্বার চেঞ্জ হবে না, শুধু সিমটা চেঞ্জ হবে। যেমন এয়ারটেলে গেলে এয়ারটেল সিম দিবে আপনাকে, কিন্তু নাম্বার কিন্তু এই গ্রামীণটাই থাকবে, ঠিক আছে? তো আপনাকে নিয়ে যেতে হবে কি, এই যে যেমন আমি আপনার বাংলা লিঙ্কটা বা সরি, বাংলা লিঙ্ক থেকে বা গ্রামীণ থেকে আপনি এয়ারটেলে যাবেন, তো সেই গ্রামীণ সিমটা নিয়ে যেতে হবে। এবং কি আপনাকে যে মানে যার এনআইডিটা খোলা তার এনআইডি কিন্তু নিয়ে যেতে হবে, ঠিক আছে? এবং তাকে যেতে হবে, তার ফিঙ্গারপ্রিন্ট নেবে, ঠিক আছে? এবং কি আপনাকে অবশ্যই এখানে যদি আপনি এয়ারটেলে যান, রবিতে যান, বাংলা লিঙ্ক যান, তবে কিছু চার্জ কাটতে পারে, ঠিক আছে? কিছু চার্জ লাগবে, 250 টাকা 300 টাকার মতো চার্জ লাগতে পারে। এবং কি যদি টেলিটকে যান তাহলে কিন্তু চার্জ লাগবে না। আপনি যদি গ্রামীণ থেকে টেলিটকে যান তাহলে কোনো চার্জ লাগবে না, কিন্তু বাংলা লিঙ্ক, এয়ারটেল, রবিতে গেলে কিছুটা চার্জ লাগতে পারে, ঠিক আছে? লাগবে 2 থেকে 250 টাকা 300 টাকার মতো লাগতে পারে। তো এইভাবে কিন্তু আপনি এই যে এয়ারটেল যে অফারটা রয়েছে আপনি অফারটা চেঞ্জ করতে পারেন খুব সহজে, ঠিক আছে? আপনার নাম্বার কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, নাম্বার কিন্তু ঠিকই থাকবে। তো এটা আপনি খুব সহজে কিন্তু MNP করতে পারেন। তো আশা করি আপনি ভিডিওটা বুঝতে পেরেছেন। তো আমি আর একটু সংক্ষেপে বলে দিই, নাম্বারটা কিন্তু ঠিকই থাকবে, আপনার গ্রামীণ নাম্বারটা ঠিকই থাকবে, কিন্তু আপনি সব কিছু বুক করবেন এয়ারটেলের, ঠিক আছে, বা রবির, ঠিক আছে? সব কিছু আপনি কি রবি, এয়ারটেল বা বাংলা লিঙ্কের বুক করবেন, রিচার্জ এবং কি এয়ারটেলে যা বাংলা যা কল রেট রয়েছে বা এয়ারটেল এমবির দাম যা, তাই কিন্তু আপনি সব কিছু এখান থেকে পাবেন, ঠিক আছে? কিন্তু আপনার এই নাম্বারটা কিন্তু 017 বা 019 এটাই থাকবে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আর কিছু জানা থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করবো, ঠিক আছে? আর যদি যাদের ওটিপি আসতে সমস্যা হয়, দেখা গেছে আমার বিকাশ আছে, আমি সেক্ষেত্রে লগ ইন করতে চাচ্ছি, আমার অ্যাপস ওটিপি আসতেছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি ওটিপি খুব সহজে *247 আপনার ডায়াল করে কিন্তু এটা আপডেট করে নিতে পারেন, ঠিক আছে? *247 মাই বিকাশে গিয়ে এটা দেখবেন MNP নামের একটা অপশন আছে, সেখান থেকে আপনি চাইলে নিজে আপডেট করে নিতে পারেন। তাও যদি কোনো হেল্পের প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি অবশ্যই এটা ঠিক করার চেষ্টা করব। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব।